আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই সাথে দুইটি ভিন্ন ধরনের আটার নাস্তা বা পাউরুটির রেসিপি। দুইটা নাস্তাই খেতে হয় ভীষণই মজার। প্রথমেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে মিষ্টি পাউরুটি বা আটার সহজ নাস্তার রেসিপি। ঘরে থাকা যে কোনো তাওয়া বা ফ্রাই প্যানে খুব সহজে এই রুটি তৈরি করে নেওয়া যায়। এই রুটি তৈরি করা যেমনই সহজ, খেতেও হয় ভীষণই মজার। একবার তৈরি করলে আবারও তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। মিষ্টি পাউরুটি তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা গরম তরল দুধ। এই কাপেই আবারও নিচ্ছি অর্ধেক কাপ পরিমাণ তরল দুধ, অর্থাৎ পৌনে এক কাপ পরিমাণ তরল দুধ, তিন চা চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এক চা চামচ পরিমাণ বাটার। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন জ্বালিয়ে ঘন করা তরল দুধ ব্যবহার করতে, আর অবশ্যই দুধ যেন গরম থাকে। আর যদি দুধ ঘন করে নিতে না চান তাহলে অবশ্যই গুঁড়া দুধ অ্যাড করে তরল দুধ ঘন করে নিতে পারেন। এবার অ্যাড করছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটি করতে পারেন। মেশানোর এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার ফলে do আর স্প্যাচুলার সাথে লেগে ধরবে না, সুন্দরভাবে মেশানো যাবে। এই ডো কিন্তু একেবারেই শক্ত হবে না, অনেকটাই নরম হবে। ডো মেশানো যতটা ভালো হবে পাউরুটি খেতে ঠিক ততটাই মজার হবে। ডো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ঢাকনা সরিয়ে দেখুন ডো অনেকটাই ফুলে গেছে। এখন আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি, এতে করে এর ভেতরে সব বাতাস বেরিয়ে যাবে। এই ডো অনেকটাই নরম হয়েছে, হাতের সাথে লেগে যাচ্ছে। এর জন্য এর সাথে আবারও এক চা চামচ পরিমাণ তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে হাতের সাথে আর লেগে ধরবে না। ডো একেবারে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন পাউরুটি তৈরি করার জন্য একটা প্যান নিয়েছি। প্যানে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে প্যানে বাটার ব্রাশও করতে পারেন। খুব ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা ডো পুরোটাই প্যানে নিয়ে নিচ্ছি। এবার হাতে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে হাতে লেগে ধরবে না। এবার ডো পুরোটাতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে ছড়ানো হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে পুরোটাই সমান করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন আমি কিভাবে করছি। পুরোটাই সমান করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য।
পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন অনেকটাই ফুলে গেছে। এবার পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনার জন্য এর উপরে ব্রাশ করে দিব তরল দুধ। আমি এখানে দুই চা চামচ পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব সুন্দরভাবে ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে মেল্টেড বাটারও ব্রাশ করে দিতে পারেন, এতে করে পাউরুটির উপরে সুন্দর কালার আসবে। ব্রাশ করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার উপরে ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। এবার চুলায় আগে থেকেই একটা তাওয়া বসিয়েছি। তাওয়া একেবারে গরম হয়ে গেছে। তাওয়ার উপরে প্যান বসিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে রান্না করে নিচ্ছি বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ওপরে কোনো রকম চিটচিটে বা আঠালো ভাব নেই। আঙুলের সাহায্যে চাপ দিলে দেখুন আঙুলের সাথে লেগে যাচ্ছে না, তার মানে অনেকটাই হয়ে গেছে। এবার এই পাউরুটি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। উল্টানো হয়ে গেলে অপর পাশও প্রায় পনেরো মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। পাউরুটি উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। পনেরো মিনিট পর আবারও ঢাকনা সরিয়ে পাউরুটির উপরে কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটি অনেক বেশি সফট আর মসৃণ থাকবে। বাটার ব্রাশ করা হয়ে গেছে। এখন আবারও পাউরুটি উল্টিয়ে দিচ্ছি। দেখুন অপর পাশও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে আর পাউরুটির উপরে কত সুন্দর কালার এসেছে। অপর পাশেও একইভাবে বাটার ব্রাশ করে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা মজাদার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার আপনাদের সাথে শেয়ার করছি একটি মাত্র ডিম আর এক কাপ আটা দিয়ে খুবই মজার নাস্তার recipe. ঘরে থাকা অল্প উপকরণে একদম সহজভাবে মাত্র দশ মিনিটে এই নাস্তা তৈরি করা যায় আর খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, এক চা চামচ পরিমাণ চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ইস্ট। এখানে আমি অ্যাক্টিভ ড্রাই ইস্ট ব্যবহার করছি। এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন হাতে মুঠি করলে দলা পেকে যায়। হাতে মুঠি করলে আটা দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে আটা মেশানো হয়ে গেছে। সব কিছুর সাথে আটা মেশানো যতটা ভালো হবে নাস্তাও তত মজার হবে। আটা মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন হাতে টাচ করা যায়। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি।
এতে করে ডো আরও অনেক বেশি সফট আর মসৃণ হবে। এই ডো কোনোভাবেই শক্ত করা যাবে না, অনেকটা নরম আর সফটই রাখতে হবে। ডো একদম রেডি হয়ে গেছে। এখন এর উপর সামান্য তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখুন ডো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এর ভেতরের হাওয়া বের করে দিয়ে ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে ডো আরও অনেক বেশি সফট হয়ে যাবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন একটা ডিম ভেঙে নিয়েছি। এই ডোর সাথে ডিমের কুসুম অ্যাড করে দিচ্ছি। ডিমের কুসুম অ্যাড করে আবারও ডোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের কুসুমের সাথে মেশাতে গিয়ে যদি ডো কিছুটা নরম হয়ে যায় তাহলে এর সাথে সামান্য আটা অ্যাড করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন নাস্তা তৈরির জন্য একটা বোর্ড নিয়েছি। বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এবার পুরো ডোটাকে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। এখন রুটি তৈরি করছি। রুটি একেবারে পাতলা করে তৈরি করা যাবে না, অনেকটাই ভারী রাখতে হবে। আমি কেমন পুরুত্বের করে তৈরি করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার রুটি তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে প্রথমে রুটির লম্বা দিকে এইভাবে কেটে নিচ্ছি। লম্বা দিকে কাটা হয়ে গেলে ঘুরিয়ে আবারও এই দিকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন বা ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমার নাস্তাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভাজতে হবে। চুলার হিট একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলোর উপরে দ্রুত কালার চলে আসবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভাজতে হবে। বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার কালার দেখুন কতটা সুন্দর হয়েছে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এখন আমি নাস্তাগুলো সার্ভ করে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।